হে হ্যালো, চলে এসেছি আজকে নতুন একটা recipe নিয়ে। এটা egg torka করছি। আর এখানে আমি 5 রকমের ডাল নিয়েছি: মুগ কড়াই, ছোলার ডাল, অড়হর ডাল, আর রাজমা ডাল, আর বরবটি কড়াইয়ের ডাল। তো এগুলোকে ভালো করে আমি ধুয়ে নেবো আগে, কারণ ডালে অনেক রকমের নোংরা থেকে থাকে। তো ধুয়ে নেওয়ার পর এটাকে আমি প্রেশার কুকারে দিয়ে দেবো। এটা জলে ভিজিয়ে রাখবো। আমি 6 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে আমি এটা অনেকটা ফুলে গেছে, জলে ভিজিয়ে রাখাতে অনেকটাই নরম হয়ে এসছে। এবার এটাকে আমি প্রেশার কুকারে দিয়ে দেবো, সেদ্ধ বসিয়ে দেবো। আর তার সাথে আমি দেবো জল। এটা এক আঙুল এক গিট মতো বেশি জল দিতে হবে। এক গিট মতো বেশি জল দেওয়ার পর এতে হলুদ গুঁড়ো, নুন দিয়ে আমি সেদ্ধ করতে বসাবো। সরি, এখানে অনেক গাড়ি বাসের আওয়াজ হচ্ছে, কিছু করার নেই। আর এতে আমি লঙ্কা, আদা, টমেটো আর ধনে পাতা দিয়ে দেবো। দিয়ে আমি চপ করে নেবো। কোনো কিছু এখানে আমি পেস্ট ব্যবহার করব না, এখানে সব কিছু আমি চপ করে নেবো। আর পেঁয়াজ আর রসুনটাকেও আমি চপ করে নেবো। এটা আলাদা আলাদা করলাম, ছিটকে ছিটকে চলে যাচ্ছে। তো এগুলো আমি দিয়ে দিলাম, এগুলো চপ করে নিলাম। তো এগুলো এরকমভাবে ফাইন চপ করলেই তরকাতে বেশ বেশি স্বাদ লাগে, মুখে লাগে, ভালো লাগে। আর তারপরে আমি কাসুরি মেথিটাকে আমি একটু হালকা কম শুকনো কড়াতে নেড়ে নিচ্ছি। তারপরে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, জিরে এগুলো দিলাম। আর পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। এগুলো ভাজা ভাজা হয়ে যাওয়ার পর, এটা হালকা ব্রাউন এসে যাওয়ার পর, ব্রাউন এই কালারটা এরকম টাইপের এসে গেলেই এর মধ্যে আদা, কাঁচা লঙ্কা, টমেটো যেটা চপড করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। সেটা দিয়ে আবার ভেজে ভেজে নেবো। এবার আমি আর সাইড করে 3টে ডিম ফাটিয়ে দিয়ে দেবো, এর সাথেই দিয়ে দেবো, আলাদা করে আমি ভাজিনি। আলাদা করে ভাজলেও ভাজতে পারেন, কিন্তু এর সাথে ভাজলে একটা অন্যরকম স্বাদ হয়। হ্যাঁ, অনেকে যারা চায় যে ডিমটা একটু গোটা একটু মুখে পড়ুক, তারা ডিমটা আলাদাভাবে ভেজে নিতে পারে। আর যারা চায় ডিমের সাথে, পেঁয়াজের সাথে, torkaর সাথে, ডালগুলোর সাথে পুরো ফ্লেভারটা ইনহ্যান্স হয়ে যাক, তাহলে তারা এটা করতে পারে। আর এখানে আমি মশলাপাতিগুলো নিয়ে নিলাম, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর চিনি। ডালটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর আমি ওই মশলা বাটি ধোয়া জলটা একটু দিয়ে দিলাম এতে। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো তো জলে ধুয়ে দিলে ভালো কালারটা আসে। আর প্রেশার কুকারে ধোয়া জলটা আমি দিয়ে দিলাম।
এর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার ফোটার জন্য ছেড়ে দিতে হবে, এটা যাতে একটুখানি কষিয়ে নেওয়া হোক ডালটার সাথে। ডালটা যেন ভালোভাবে সেদ্ধ হয় তবে ডালটা ভালো লাগবে। আর আমি এখানে এমনি নুন ব্যবহার যা করেছিলাম ডাল সেদ্ধর সময় সেটাই, তাছাড়া আমি এখানে বিট নুন দিলাম আর এক প্যাকেট torka মশলা দিয়েছি। এটা তো অর্ধেক ছিল, অর্ধেক দিয়েছি আমি। বিট নুন দিলে না স্বাদটা পুরো অন্যরকম আসে, বিট নুন ব্যবহার করতে ভালো। আর একটু সস দিয়েছিলাম আমি। আর এখানে গাওয়া ঘি দিলাম আমি। ঘিটাতে তো অবশ্যই এটা torka করে যারা দিতে চান torka করেও দিতে পারেন, torka করে দিলেও ভালো ফ্লেভার আসে। তারপরে কাসুরি মেথিটা আমি দিলাম। আর এখানে একটা স্পেশাল গরম মশলা যেটা আমি বাড়িতে বানিয়েছি সেটা দিলাম। তো এটাতে ফ্লেভারটা খুব সুন্দর এসে গেল। তো আমার torka রেডি, বাটিতে সার্ভ করে নিলাম। চলো আজকে এই পর্যন্ত, টাটা, বাই।